শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমি তো খুবই ভালো আছি। আজকে আমি সুষমা চলে আসলাম তোমাদের সামনে MS lifestyle এর নতুন একটি vlogvideo নিয়ে। আর সাজগোজ করে রেডি হয়ে নিয়েছি। আজকে স্পেশাল দিন, তোমাদেরকে তো বলেছি। আজকে হলো আমাদের বিবাহ বার্ষিকী। আজকে হচ্ছে শ্রাবণ মাসের চব্বিশ তারিখ আর হচ্ছে আগস্টের দশ তারিখ, দশই আগস্ট আমাদের বিয়ে হয়েছিল। আর আজকে হচ্ছে এগারো বছর পূর্ণ হলো। তা আজকে তো একটু স্পেশাল হবেই আজকের দিনটা। সারাদিনটা বেশ ভালোই কাটলো। আর এখন সন্ধ্যাবেলায় আমরা হচ্ছে কেক কাটিং করব, তা সেটাই তোমাদেরকে দেখাবো। আর হচ্ছে আমার বর একটা গিফট এনেছে আমার জন্য। তা কি গিফট এনেছে আমি জানি না, আমাকে সকাল থেকেই বলছে তোমাকে একটা গিফট করবো, একটা জিনিস খুব ভালো লাগবে তোমার। তা প্রত্যেক বছরই তো গিফট করে আমাকে কিছু না কিছু, তা এবছর আমি জানি না কি গিফট করবে, তা দেখা যাক কি করে। আর
কিন্তু গিফটটা কিন্তু ছোটোখাটো না, একটু বড় সড়ো। আর এটা আমি এক বছর ধরে চেষ্টা করে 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 যাই হোক দোকানে যাই কিছু অংশ পাবে, যাই হোক দিয়ে ওটা নিয়ে আসলাম। এখন এই এখন কটা বাজে?
সাড়ে আটটা বাজে।
সাড়ে আটটা বাজে, সবে ঢুকলাম নিয়ে ওটা।
তা কি নিয়ে এসছে আমি এখনো জানি না, মানে লুকিয়ে রেখেছে, আমাকে দেখাবে। তা তোমাদের সামনে তো দেখাবো সবটাই। আমার তো খুবই আনন্দ লাগছে, আর গিফট পেতে কার না ভালো লাগে বলো। তা আমি দেখো ঠিক এভাবে রেডি হয়ে নিয়েছি। এই শাড়িটা একদম নতুন, এই শাড়িটা আজকেই ফার্স্ট টাইম পরলাম। আর একদম সিম্পলের মধ্যেই মানে সাজগোজ করে নিয়েছি। প্রত্যেক দিন মানে প্রত্যেক বছর কিন্তু আমরা এই দিনটা খুব মানে স্পেশালভাবেই পালন করি আমরা বাড়ির সবাই মিলে। আর বেশি কাউকে বলা হয় না, এই নিজেদের মধ্যেই করি। তা হচ্ছে কেক কাটবো যখন তখন তোমাদেরকে দেখাবো। আর তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই, তোমাদের দাদা ভাইকে মানে আমার হাজব্যান্ডকে হচ্ছে প্রত্যেক বছর আমি কিছু না কিছু গিফট করি, মানে গেঞ্জি হোক জামা হোক, মানে জামা আর গেঞ্জির মধ্যে যে কোনো একটা গিফট করি প্রত্যেক বছর। তা এই বছরেও কিন্তু একদম মানে সিম্পলের মধ্যে, আমার কাছে তো বেশি পয়সা থাকে না, তা ওই যেটুখানি থাকে না কেন তার মধ্যেই ওর জন্য একটা ওই যে জামা, এটা কুর্তা টাইপের বলে, এই যে এটা কেমন লাগছে, সবসময় পরবে বাড়িতে। তো আজকের দিনটা পরুক প্রথমে, এই যে এটা পরবে। তা কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তাও এখন এটা পরে রেডি হোক, তারপরে আমরা দুজনেই তোমাদের সামনে আসছি। আর ছেলেকে একটু দেখিয়ে দিই তোমাদের বাবাকে নয়। এই দেখো আমার ছেলেও একটা পাঞ্জাবি পরে নিয়েছে, ছেলেকেও সাজিয়ে দিয়েছি। তা আমরা তিনজনে মিলে এখন সেলিব্রেশনটা করব। তা সাথে থাকো, দেখতে থাকো।
তোমাদের দিদিভাই বললো যে আমার গিফটটা, এই যে সেই গিফট পরেছি। এটা এটা স্টাইলটা কেমন হচ্ছে, যে লং যেমন পাঞ্জাবিটা হয়, ওটা কিন্তু লং পাঞ্জাবি না, ওটা শর্ট পাঞ্জাবি। এখানে চেরা আছে, আর এই আবার পকেটও দিয়েছে। এই যে সকালে নিয়ে এসেছি কিনে,
এটা এখনো ফিটিংস করানো হয়নি।
ফিটিংস করাতে হবে, যেহেতু আমি তো রোগা মানুষ, এখানে তার একদিন মনে হয় ঢুকে যাবে। এটা খুব চওড়া, যাই হোক ফিটিংস করে নেবো কালকে, আজকে সময় পাইনি। তা কেমন হয়েছে তোমরা সবাই বলো। পুরো পাঞ্জাবি স্টাইলে আমরা তো বলেছিল ফুলা ফুল হাতাটা নিতে, কিন্তু ফুল হাতা আমার গরমের মধ্যে ভালো লাগছে না বলে হাফ হাতা নিয়েছি।
আর ওই নিয়ে এসছে গিফটটা, আমি বলেছি যে টাকা দিয়ে দিয়েছি যে তুমি পছন্দ করে নিয়ে এসো।
ও টাকা দিয়েছে, আমি পছন্দ করে নিয়ে এসেছি।
ফুল হাতা আনতে বলেছিলাম, তো হাফ হাতা নিয়ে এসো।
আমি হাফ হাতা নিই কেন, হাফ হাতাটা পছন্দ।
তা চলো এবার হচ্ছে কেকটা কাটিং হবে, তা কেকটা খোলো।
কেকটা কাটিং হওয়ার আগে গিফট দেখাতে হবে তো।
গিফট পরে, গিফটটা পরে, আমার বসে নিই এক জায়গায় ভালো করে।
আচ্ছা
না তুমি হচ্ছে কেকটা নাও।
সরে যাও, সরে যাও বাবা।
কেকটা এখন খোলা হবে। মিয়া মোড় থেকে কেকটা নিয়ে এসছে। তা কেকটা আমিও দেখিনি, এনেই ফ্রিজে রেখে দিয়েছে। তা ঠিক কেমন ডিজাইন দেখি,
ক্যাডবেরি কেক তো নাহলে গলে যাবে। এর আগে আর একবার ভুল করেছিলাম, নিয়ে এসে বাইরে রেখেছি, তা পুরো গলে গেছে, সে আর খাওয়ার মতন না, তাও ফ্রিজে দিয়ে জমিয়ে তারপরে খেয়েছে, কাটা হয়েছিল।
গলে গেছিলো। দেখো এগারো বছর আমাদের বিবাহবার্ষিকী পূর্ণ হলো আজকে, তা সেই জন্য এগারো লেখা ইলেভেন। আর কেকটা তো খুব সুন্দর, একদম ক্যাডবেরি কেক,
সরা বাবা, ওইটা ওই পাশে ফেল, খাটের ওই বাইরে।
দারুণ হয়েছে কেকটা।
কই ওটা কই?
আর এই যে happy anniversary লেখাটা দিয়ে দিল।
এই যে ওটা ঘুরিয়ে দেবো এদিকে
না না ওখানটাই বলতো যেখানটায় দিচ্ছিল।
এরকম।
হুম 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 হ্যাঁ থাক।
কেমন হয়েছে, কেমন হয়েছে তা বলো, সবাই কমেন্টে জানিও কেমন হয়েছে। আর সবাই আমাদেরকে ভালোবাসা দিও। এগারো বছর পার করলাম, মানে আজকে এগারো বছর হলো, মানে এইভাবে সবসময় থাকতে পারি। এগারো বছর কেন, মানে যত বছর থাকি না কেন একসঙ্গে। আর কেকটা কেমন হয়েছে বলো অবশ্যই।
ফ্রেন্ড আমরা দেখো পুরো কেক কাটার জন্য বসে পড়েছি, আর ছেলেও বসে পড়েছে, সবাই মিলে এখন কেকটা কাটিং করব। তা আজকে তো আমাদের এগারো বছরের বললাম তো, এগারো বছর পূর্ণ হবে আজকে, পূর্ণ হলো আজকে, তাই না? তা কেকটা কাটিং করি, দেখতে থাকো। আর কেকটা পুরো গলে যাচ্ছে, ফ্রিজ থেকে বের করা হলো তো সাথে সাথে গলে যাচ্ছে। তা কেটে ফেলি।
আর
Happy marriage anniversary.
আচ্ছা
তা হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারিতে কেক কাটিং হয়ে গেল। এবার কেকটা সবার প্রথমে কে খাবে বলো তো? সবার প্রথমে খাবে হচ্ছে আমার ছেলে, কারণ ছেলে সকাল থেকে খুব কেকটা খাওয়ার জন্য ওর ইচ্ছা হচ্ছিল। তা সবার ফার্স্টে তো ওই খাবে।
একটু দাও আমাকে কামড়ে নিয়ে রাখ, সব না।
হুম হুম।
তা কেকটা দারুণ ছিল খেতে, দারুণ। এর আগের বছর যখন মানে কেকটা নিয়ে এসেছিল আমরা ভাগে পাইনি খাওয়ার জন্য, মানে অনেক কয়েকজনকে বলা হয়েছিল তো সবাই চেয়ে চেয়ে খেয়েছে, এত সুন্দর কেকটা।
একটু ছোট নিয়ে এসেছি,
তা এবার ছোট নিয়ে এসেছে যেহেতু কাউকে বলা হয়নি, তা সেই জন্য তা আমরা এখন খাবো। আর শ্বশুর শাশুড়িকে দেবো, তারপর ওর বন্ধু আছে বন্ধুকে দেবো। তা আমরা এই কয়জন নাই, আর কাউকে বলিনি। আর বাড়িতে তো জানো একটুখানি অসুবিধা চলছে, সেজন্য কেউ আসবে না, নাহলে আসতো সবাই।
কারণ বৌদির একটু সমস্যা, মানে শরীরটা খারাপ, এই জন্যে আমার তো আসতোই, আগে থেকে প্রোগ্রাম ছিল আসবে, কিন্তু আসতে পারিনি।
দাদা বৌদি তো আসতোই, তা আসতে পারলো না।
যাই হোক, সে এই বছর না হোক পরের বছর আবার আসবে, আনন্দ করবে।
তা হুম, তা আমার গিফট কই? গিফট দাও, গিফট।
ও তাই তো, এই তো সৌরভ, ছাড় ছাড় ছাড়। এই যে আমাদের,
আচ্ছা ব্যাগটা তো দেখাচ্ছে বড়, কিন্তু কি গিফট আছে তো জানি না। তা কি গিফট দেখি, আমারও খুব এক্সাইটেড।
এই যে এটার মধ্যে কিছু নেই, এটা জাস্ট কার্ড আছে, মানে হলমার্ক, হলমার্ক করা তো বলে দিলাম নামটা দেখানোর আগেই। আচ্ছা আগে দেখাই এটা কত কেমন হয়েছে বলো,
কাছের থেকে দাঁড়াও, বন্ধুরা বুঝতে পারবে না।
এটা কেমন হয়েছে তোমরা বলো। আর যেটা মেন জিনিস সেটা বার করছি, গিফটটা বার করছি, তোমরাই বলো এটা কি। আমি তো নিয়ে এসেছি দেখার জন্য, তোমরা বলো এটা কি আর এটা কেমন হয়েছে, তোমরা অবশ্যই বলবে। আমি পরে সব ভালো করে দেখাচ্ছি, আগে ওকে দিয়ে নিই।
আর আমার অনেক দিনের শখ ছিল শাঁখা বাঁধানো, তা তুমি শাঁখা বাঁধানোটা নিয়ে এসছো। মানে এর আগেও একদিন গেছিলাম বানাতে দিতে, কিন্তু দামের জন্য আমি চলে এসেছি, বানাইনি। ও আবার গিয়ে বানাতে দিয়ে এসেছে, তা আজকেই নিয়ে আসলো সবে।
হ্যাঁ ধরো,
বড় বড়ই হয়েছে। তা এই যে
দেখাও তো হাতটা ভালো করে, কেমন লাগছে বলো।
বড়ই হয়েছে, ঠিকই আছে, সবসময় তো রেখে দিতে হবে।
এটা বড় করে বানানো হয়েছে, কেননা এখন না হোক পাঁচ বছর পরে তো একটু ধরো একটু হালকা তো ফ্যাট হতেই পারে, না হওয়ার কিছু হতেই পারে, তার জন্য একটু বড় সাইজ করা আছে।
হ্যাঁ ঠিক আছে, আমি তোমাদেরকে একটু পরে পুরো কাছে থেকে দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা। তা আমি তো খুব খুশি, আর আমার অনেক দিনের শখ ছিল শাঁখা বাঁধানো। তা আমি হট করে ওকে বলেছিলাম একদিন যে আমার না শাঁখা বাঁধানো, ও আমাকে বলছিল যে তোমার একটা সোনার একটা কিছু দেবো বিবাহবার্ষিকীতে।
তা কি নেবে?
আমি এই প্রথম দিলাম এগারো বছরে।
তা আমি বলেছিলাম যে আমার তো খুব শাঁখা বাঁধানোর শখ, তা শাঁখা বাঁধানোর তো প্রচুর দাম এখন, যা সোনার দাম, তা তুমি আমাকে কানের দিও একজোড়া। তা তারপরে বললো যে চলো শাঁখা বাঁধানো। তা শাঁখা বাঁধানো বাঁধাতে গেছিলাম, তো খুব দাম পড়েছে বলে সেজন্য আমি বললাম থাক বাঁধাতে হবে না, চলে এসেছিলাম। তা মাপটাপ তো তখন ওখানে দেখে দিয়েই ছিল, তা ও আবার বানিয়ে নিয়ে এসছে। তা আমি তো খুব খুশি হয়েছি আজকে যে।
আমি অনেকদিন থেকে এটা করছি, আস্তে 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 করে অনেকদিন থেকে মানে চেষ্টা করছিলাম। যাই হোক, আজকে দাঁড়িয়ে থেকে সাড়ে আটটার সময় বাড়িতে আসলাম নিয়ে কমপ্লিট করে।
তা কেমন লাগলো আজকের এই আমাদের এই বিবাহবার্ষিকীর ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও তোমরা। আর আমার গিফটটা তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু কমেন্টে জানিও ঠিক কেমন লাগছে। আর আমাদের দুপুরে তো চিকেন রান্না করেছিলাম, রাতে আমাদের আছে হয়ে যাবে, ওটাই খাওয়া দাওয়া করবো। এখন কেকটা খাই, কেকটা কাটো, কেকটা খাই। খুব খিদে পেয়েছে, সন্ধ্যা থেকে কিচ্ছু খাইনি। আর ও আনতে গেছে, তো আমি তো জানি না, মানে এত দেরি হচ্ছে, বাড়ি আসলে একটু আগে।
না হ্যাঁ ধরো এটা নাও
কেকটা খেয়ে নিই, সাথে থাকো, দেখতে থাকো।
বাবু, খা। হ্যাঁ, গায়ে যেন না পড়ে, যা নিচে।
নে
আমাদের ক্যামেরাম্যান তাকে দিচ্ছি, পরে ওকে দেখাবো। আমরা খাটে কাটার একটাই কারণ হচ্ছে কি, আমাদের ঠিকমতো জায়গা নেই, টেবিল নেই, তাই জন্য আমাদের খাটে কাটতে হলো, খাটে বসে। এটা এখন একটু ফ্রিজে রাখি, নাহলে গলে যাচ্ছে। ফ্রিজে রাখি। আমাদের এমনি নর্মাল খাওয়া শুধু কেকটাই জাস্ট, আর কিচ্ছু না, শুধু কেক। আর একটু আজকের দিনটা একটুখানি বছরে বছরে পালন করি তো, তাই জাস্ট একটু পালন করলাম, শুধু কেকটা নিয়ে, আর কিছুই না। আর এটা জাস্ট দিলাম, খুব কষ্ট হয়েছে আমার এটা দিতে, জানোই ভালো করে আমি কি কাজ করি। মানে আমাদের কাছে হঠাৎ টাকা বেরোনো মানে আমাদের প্রচণ্ড কষ্ট হয়, তার মধ্যেও কষ্টের মধ্যেও সুখ খুঁজে নিতে হয়, আমাদের আনন্দ করতে হয়, সবসময় কষ্টে কষ্টে থাকলে হবে না। যাই হোক, অনেক কষ্ট করে দিয়েছি, তোমরা বলো কেমন হয়েছে, ডিজাইনটাও ভালো করে দেখাচ্ছে।
দেখো ডিজাইনটা, এই দেখো ডিজাইনটা একদম সিম্পলের মধ্যে ডিজাইনটা। আমার আবার বেশি মানে ডিজাইন হিজে গিজে ডিজাইন ভালো লাগে না। দেখো এই যে পুরো সিম্পলের মধ্যে ডিজাইনটা খুব সুন্দর, লাভ পাতা আর একটা ডিজাইন, এটাও তাই। আর আঠা দেওয়া দেখো আঠা লেগে যাচ্ছে হাতে, আঠা দেওয়া সবে নিয়ে আসলো তো। তা ঠিক কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তা আজকের মতো আমাদের বিবাহবার্ষিকীর ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো। তোমাদের সবাইকে জানাই গুড নাইট, বাই।